Guys, welcome to it's me Shihab White another video. আজকে তোমাদের আমি দেখাতে চাচ্ছি নবম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের তোমার ষান্মাসিক পরীক্ষার প্রশ্নপত্র। এখানে সর্বপ্রথম আমি এখান দিয়ে শুরু করব ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান সাজেশন। এখানে প্রথম অধ্যায়ে প্রকৃতি এবং সমাজ অনুসন্ধান দিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন আছে তিনটি, এটা তোমরা সুন্দরভাবে পূরণ করবে। রচনামূলক প্রশ্ন আছে, তারপর এখান থেকে তোমরা জ্ঞানমূলক এবং ভাইবা আসবে। তোমাদের সুবিধার জন্য আমি এখানে চতুর্থ অধ্যায় দিয়ে রেখেছি রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। সংক্ষিপ্ত প্রশ্ন আছে ছয়টি এবং রচনামূলক দক্ষতামূলক প্রশ্ন আছে এখানে তোমার দুইটি। এটা সুন্দরভাবে তোমরা দেখে রাখবে ভিডিওটা স্কিপ করে। তারপর জ্ঞানভিত্তিক মূল্যায়ন ভাইবা আছে তিনটি। দলগত কাজ এখানে তোমাদের স্কুলে দলগতভাবে নিবে এবং কাজের উদ্দেশ্য এভাবে প্রয়োজনীয় উপকরণ বিভিন্ন রকমের আছে। তারপর অধ্যায় তিন, বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর মানবতাবাদী ধারা এবং অসাম্প্রদায়িক চেতনা। বাংলার ভূখণ্ডের প্রকৃতি কেমন ব্যাখ্যা করো, এরকমভাবে সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র পাঁচটি, রচনামূলক দুইটি, দলগত কাজ একটি। তারপর এদিকে আর কোনো কাজ নেই। এবার সবশেষে তোমার চতুর্থ দ্বিতীয় অধ্যায় আছে আত্মপরিচয় ও মানবিক আচরণ, সংক্ষিপ্ত প্রশ্ন চারটি, রচনামূলক দক্ষতা দুইটি, আর দলগত কাজ আছে দুইটি। তারপর তোমার জ্ঞানমূলক এবং ভাইভা আছে, চতুর্থ অধ্যায় আছে জ্ঞানমূলক এবং ভাইভা। জাতিসংঘের সনদ ধারা কয়টি, প্রতি বছর কত তারিখ জাতিসংঘ দিবস পালিত হয়, জাতিসংঘের পর্যবেক্ষক দেশ কয়টি, বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র, এইসব এভাবে তোমাদের বারোটার মতন আছে। এভাবে তোমরা সুন্দরভাবে এরকমভাবে কমন নিয়ে নেবে। আমি আবার ভিডিওটা রিনেম করছি, তোমরা সুন্দরভাবে দেখে নেবে। এভাবে আমি তোমাকে সুন্দরভাবে দেখাচ্ছি। এই তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় রচনামূলক দক্ষতামূলক সংক্ষিপ্ত প্রশ্ন, জ্ঞানভিত্তিক ভাইবা, প্রথম অধ্যায়। তো বাই বাই গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আমি কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, খুব সাবস্ক্রাইব করে দেবে তোমরা।